গরমে ঠান্ডা ঠান্ডা বেলের শরবত খেতে কার না ভালো লাগে। আর এই বেলের শরবতে একটি বিশেষ উপকরণ অ্যাড করার ফলে এর স্বাদ কিন্তু আরও বেশি বেড়ে যায়। আসসালামু আলাইকুম সবাইকে, welcome back to my cooking channel Ghorowa Ranna. ঘরোয়া রান্নার আজকের আয়োজনে রয়েছে ঠান্ডা ঠান্ডা পাকা বেলের শরবত। এখানে আমি একটি পাকা বেল নিয়ে নিয়েছি, আর এই বেলটি কিন্তু আমাদের গাছেরই, তাই গাছ থেকে পাড়ার সময় কিন্তু পাকা থাকার কারণে বেলটি ফেটে গিয়েছে। তো বেলটি আরও ফাটিয়ে আমি এভাবে ভেঙে নিয়েছি। এবার একটি চামচের সাহায্যে এই শাঁসটি আমি এভাবে উঠিয়ে নেব। এখানে আমি কোনোভাবেই বলতে পারবো না যে সুন্দরভাবে বেলের শাঁসটি উঠিয়ে নিয়েছি, কারণ বেলের শাঁস উঠাতে গেলে দু হাতেই লেগে যাবে। তো যতটা সম্ভব আমি বেলের শাঁস উঠিয়ে নিয়েছি। তো এভাবে করে সবগুলো শাঁসই তুলে নেওয়া হয়ে গিয়েছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেব এক মগ পরিমাণ পানি। এই পর্যায়ে কিন্তু বেশি পানি দিতে যাবেন না। তো প্রথম অবস্থায় অল্প পানি দিয়ে এভাবে ভালো করে কচলিয়ে নিতে হবে। কচলে যতটা সম্ভব এর বিচিগুলো এভাবে চিপে চিপে ফেলে দিতে হবে। তো কিছু ফেলে দেওয়ার পর আবারও আমি কিছু পানি অ্যাড করছি। অ্যাড করে আবারও সেমভাবেই কচলিয়ে নিচ্ছি। কচলানো শেষ হলে এবার এই কচলানো বেলের শাঁসটিকে আমি একটি ছাঁকনির সাহায্যে ভালো করে ছেঁকে নেব, যাতে করে কোনো দানা এই শরবতের ভিতরে না থাকে। অনেকেই আছেন যারা ব্লেন্ডারে ব্লেন্ড করে তারপরে শরবতটি বানান, সেক্ষেত্রে কিন্তু বিচি থাকলে বিচিটি ব্লেন্ড হলে শরবতটি একদম তেতো হয়ে যাবে। তো এভাবে করে নিলেই বেলের শরবতটি বেশি ভালো হয়। তো সবগুলো শাঁসই এভাবে ছেঁকে নেওয়া হয়ে গিয়েছে, দেখতেই পারছেন এই অবস্থায় কিন্তু যথেষ্ট ঘন রয়েছে। আমি কিন্তু পরবর্তীতে এর মধ্যে আরও একটু পানি অ্যাড করব। আপনারা চাইলে ঘন করেও শরবতটি খেতে পারেন, কিন্তু অতটা ঘন কিন্তু খেতে ভালো লাগবে না। তারপর এর মধ্যে আমি মিশিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণ গুড়। এখানে আমি ঝোলা গুড়টি ব্যবহার করছি, চাইলে আপনারা যে কোনো ধরনের গুড়ই ব্যবহার করতে পারেন অথবা চিনিও ব্যবহার করতে পারেন। আমার কাছে মনে হয় যে চিনি থেকে কিন্তু গুড় দিয়ে এই শরবতটি বেশি ভালো লাগে। গুড়টি এভাবে নাড়তে নাড়তে এই শরবতের সাথে মিশিয়ে নেব। মেশানো হলে কিন্তু এই শরবতের কালারটি আরও বেশি সুন্দর হয়ে যাবে। তারপর এর মধ্যে দিয়ে দেব সামান্য একটু লবণ। লবণ দেওয়ার ফলে কিন্তু এই শরবতের স্বাদ অনেক অংশে বেড়ে যায়। তারপর এর মধ্যে দিয়ে দেব আরও কিছু ঠান্ডা পানি। তারপর আবার নেড়ে চেড়ে মিশিয়ে নেব। তো বেলটি কিন্তু খাওয়ার জন্য একদম রেডি হয়ে গিয়েছে। আপনারা বেলটি গ্লাসে সার্ভ করার পর এর মধ্যে কিছু আইস কিউব দিয়ে দিতে পারেন। তো ঠান্ডা ঠান্ডা এই বেলের শরবতটি ভর দুপুরে খেলে কিন্তু আপনাদের কলিজা ঠান্ডা হয়ে যাবে। আশা করি আজকের এই বেলের শরবতের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওতে লাইক দিয়ে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।